টঙ্গী সরকারি কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক মণ্ডলী, ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ টঙ্গী সরকারি কলেজের বিভিন্ন বিভাগের উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকের এই বরকতময় অনুষ্ঠানে রমাজানের এই পুণ্যময় মুহূর্তে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা অনুষ্ঠানের জন্য আমি শুরুতেই টঙ্গী সরকারি কলেজ কর্তৃপক্ষ, বিশেষ করে আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমার অনুসরণীয় ব্যক্তিত্ব, এবং আমি বলবো যে যেখান থেকে আমি অভিজ্ঞতা অর্জন করে এখন অন্য একটি প্রতিষ্ঠানে দায়িত্ব পালনে রয়েছি, আমার সেই শ্রদ্ধেয় স্যার প্রফেসর রফিকুল ইসলাম স্যার, আমাদের ভাইস principal স্যার সহ টঙ্গী কলেজ কর্তৃপক্ষকে আমি বিশেষভাবে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই যে একদিকে বরকতময় মাস রমাজান, কোরআন আগমনের মাস রমাজান, অন্ধকার থেকে মানব জাতিকে আলোতে নিয়ে আসার মাস ইকরা, পড়া শুরু করার মাস এই রমাজান। রমাজান, আল কোরআন এবং বিশ্বনবী, এগুলো একটি আরেকটির সঙ্গে এই তিনটি ওতপ্রোতভাবে জড়িত। সম্মানিত উপস্থিতি, একটি প্রবন্ধ আমরা শুনলাম। আসলে এই প্রবন্ধে যা এসেছে এটি খুবই সামান্য এসেছে। যদি বলা হয় যে সাগরের বাণীকে একটি ছোট কৌটাতে ভরে নিয়ে আসা, তিনি বিশ্বনবী, তিনি মহানবী, তিনি নবীদের নবী, শ্রেষ্ঠ নবী, তিনি সাইয়্যিদুল মুরসালিন। তাকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির পরিপূর্ণতা করেছেন, আর সেজন্য তিনি হলেন সমগ্র সৃষ্টির জন্য রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি হলেন সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত, আর তিনি হলেন সমগ্র মানবের জন্য উত্তম আদর্শ। আল্লাহ কোরআন মাজিদে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তিনি হলেন মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ। শুধু কি শিক্ষকতায়, জীবনের সকল ক্ষেত্রে।
তবে এই বিশাল সাগরতুল্য জীবনের একটি ক্ষুদ্র অংশ বিশ্লেষণ করে আমরা এই যুগের মানুষেরা হয়তো সেখান থেকে আমাদের জন্য চলার উপকরণ, নির্দেশনা, আদর্শ গ্রহণ করতে পারি। আর তার মধ্য থেকেই একটি বিষয় ছিল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদান পদ্ধতি ও কৌশল, ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত প্রভাষক জনাব আরিফুল ইসলাম এই বিষয়ে প্রবন্ধ উপস্থাপন করেন। শুরুতেই আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এমন একটি বিষয়ে চমৎকার একটি প্রবন্ধ তৈরি করে নিয়ে আসার জন্য। seminar এবং seminar এ প্রবন্ধ উপস্থাপন করা ব্যক্তির ভিতরে গবেষণার যোগ্যতা তৈরি করে দেয়। একজন মানুষ একটি বিষয়ের গভীরে প্রবেশ করতে পারে, যেমন সাগরের বিশাল জলধির ভিতরে ডুব দিয়ে নিচ থেকে মুক্তা আহরণ করার মতো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুরুত্বপূর্ণ বিষয়টিতে প্রবন্ধকার যতটুকু শ্রম দিয়েছেন, আমি মনে করি যদি তিনি এই বিষয়টি নিয়ে আরও একাগ্র চিত্তে মনোনিবেশ করেন এবং অনুসন্ধিৎসু মানসিকতা নিয়ে যদি তিনি এই বিষয়টির উপরে কাজ করেন, তাহলে আমাদের এই বাংলাদেশের জন্য, শিক্ষিত ব্যক্তিদের জন্য, শিক্ষাবিদদের জন্য, এমনকি যারা পেডাগজি বিষয়ে কাজ করেন, যারা শিক্ষা বিষয়ে প্রশিক্ষণ দান করেন, তাদের জন্য একটা বড় রকমের, আমি বলবো যে জ্ঞানের জগতের সংযোজন হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষক ছিলেন, নিজে দাবি করেছেন যে বুইস্তু মুআল্লিম, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। তিনি ছাত্র ছিলেন কার? একটা তো প্রশ্ন থেকে যায়। তিনি তো ছাত্র ছিলেন এই মহাবিশ্বের স্রষ্টা স্বয়ং রব্বুল আলামিন। তিনি হলেন রব্বুল আলামিন, যিনি শিক্ষক, আর যিনি সরাসরি তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন, রব্বুল আলামিন, রাহমাতুল্লিল আলামিন।
আলামিন।
আল্লাহ যাকে শিক্ষা দিয়েছেন, তাহলে সেই শিক্ষায় তিনি কেমন দক্ষতা অর্জন করেছিলেন? যিনি একটি অশিক্ষিত, বর্বর, অন্ধকার যুগে নিমজ্জিত। ইতিহাসের ভাষায় যে সময়কে বলা হয় আইয়ামে জাহিলিয়া, the age of darkness, অন্ধকার যুগ, যে যুগের মানুষগুলোকে বলা হতো বারবারিয়ানস, ইগনোরেন্ট, মূর্খ, যাদের কাছে তিনটি শব্দই ছিল সবচেয়ে প্রিয়, 3W, war, women and wine, মদ, নারী এবং যুদ্ধ। যারা ছিল যাযাবর, যাদের ছিল না কোনো রাষ্ট্র, যাদের ছিল না কোনো জাতিসত্তার পরিচয়, যেই যুগ ছিল পৃথিবীর সবচেয়ে অন্ধকার যুগ। বলতে গেলে তখন পৃথিবীর অন্যান্য প্রান্ত, মধ্য এশিয়ার এই সৌদি আরব তথা আরব ভূখণ্ড, পাশাপাশি ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া, কোথাও তখন ছিল না কোনো আলোর বার্তা। এমনি এক অন্ধকার যুগে তিনি আবির্ভূত হলেন, যে যুগের মানুষগুলো কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ধারণা রাখত না। তিনি কেমন শিক্ষক ছিলেন যে এই জাতিটিকে তিনি পাল্টে দিলেন। মাত্র 100 বছরের ভিতরে এই জাতিটি হয়ে গেল পৃথিবীর সেরা জাতি। এই জাতির সেই যুগের নাম হলো the golden age of civilization, পৃথিবীর সবচাইতে স্বর্ণযুগ। যে জাতি পৃথিবীর বুকে তৈরি করলেন গ্রানাডার মতো অথবা সেই স্পেনের গ্রানাডা কর্ডোবার মতো জগৎ বিখ্যাত বিশ্ববিদ্যালয় অথবা নিজামুল মুলকের নিজামিয়া ইউনিভার্সিটি, যে জাতির অনুসারীরা মাত্র 80 বছরের মাথায় এসে পৃথিবীকে তাক লাগিয়ে দিলেন এক গবেষণাগার স্থাপিত করে। তাহলে এখানে মূল্যায়নের বিষয় কি দাঁড়াল? একটি অন্ধকারে নিমজ্জিত জাতিকে একজন মানুষ কিভাবে শিক্ষা দিয়েছিলেন, যে জাতির 100% অনুসারী, যাদেরকে আমরা সাহাবী বলি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের উপাধি ছিল আসহাবি কান নুজুম। আমার এক একজন সাহাবী হচ্ছে আকাশের তারকা সদৃশ। তারকাদের একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, তারা ধার করে আলো নিয়ে চলে না, যেমন চাঁদ চলে সূর্যের কাছ থেকে ধার করা আলো নিয়ে। তারকারা আলো বিকিরণ করে নিজ আলোয় উদ্ভাসিত হয়। আবু হুরায়রা, সাঈদ বিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অথবা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, লক্ষাধিক সাহাবী যারা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এমনভাবে শিক্ষা গ্রহণ করেছিলেন যে তারা প্রত্যেকেই হয়েছিলেন এক একজন আকাশের উজ্জ্বল তারকা, স্ব আলোয় সেই মহিমান্বিত উজ্জ্বল এক একজন আলোকবর্তিকা। এটি ছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারিসমেটিক শিক্ষাদান পদ্ধতি। অতএব এই পদ্ধতিকে আমরা 1, 2, 3, 4, 5 পয়েন্ট করে পয়েন্টের সীমা রেখায় বেঁধে সম্ভবত আলোচনা উপস্থাপন করে আমরা পরিতৃপ্ত হতে পারবো না। আমি দু একটা গ্রন্থের কথা বলতে পারি, যেমন মুস্তফা চরিতের লেখক মাওলানা আকরাম খান, গোলাম মুস্তফার বিশ্বনবী, অথবা মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা উইলিয়াম মোরের the prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা হিস্টোরি অফ সারাসিন, এই ধরনের যে ইতিহাস বইগুলো আছে, যারা এক বাক্যে স্বীকার করে গেছেন পৃথিবীর সকল যুগের সকল কালের সর্বশ্রেষ্ঠ মহামানব শিক্ষাবিদ ছিলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময়ের স্বল্পতায় হয়তো এই বিষয়ের উপরে লম্বা আলোচনা করার সুযোগ নেই। আমি খুব অল্প কথায় বিষয়টির দিকে একটু দৃষ্টিপাত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন শিক্ষক ছিলেন, কিভাবে তিনি শিক্ষা দিয়েছিলেন, কি কৌশল প্রয়োগ করে একটি অন্ধকারে নিমজ্জিত একটি অজ্ঞ মূর্খ জাতিকে পৃথিবীর একটি শ্রেষ্ঠ জাতিতে পরিণত করেছিলেন। আমরা আজকে যে এখানে বসে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শুনছি, আমাদের কিন্তু প্রতিটি সেকেন্ড আল্লাহর কাছে ইবাদত হিসাবে লিখিত হচ্ছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেননা আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল, আমি আপনাকে সর্বোত্তম চরিত্র দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। আপনার চরিত্রের ভিতরে কল্যাণ অনুসন্ধান করাই মানুষের জন্য কল্যাণ। অতএব যে ব্যক্তি রাসূলকে ভালোবাসবে, রাসূলের জীবনীকে পড়বে, রাসূলের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করবে, আল্লাহর নবী তার জন্য ওয়াদা করেছেন ওয়াজাবাত লাহু ইয়াউমাল কিয়ামাতে, তার জন্য শাফাআত করা আমার জন্য আল্লাহ পাকের কাছে ওয়াজিব হয়ে যাবে। সেজন্য আমি দোয়া করব আজকের এই রমাজান আমাদের উপাধ্যক্ষ স্যার সহ আমাদের অর্থনীতি বিভাগের চেয়ারম্যান, আমাদের আরবি ম্যানেজমেন্ট বিভাগের সহ যে সমস্ত স্যারেরা উপস্থিত হয়েছেন, আমার শিক্ষার্থীরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই অনুষ্ঠানের বরকতে রমাজান, কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সব মিলিয়ে আমাদেরকে যেন রাসূলের শাফাআতের সৌভাগ্যশীল করেন।
আমিন।
আমিন। একেবারে খুব অল্প কথায় আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু শিক্ষাদান পদ্ধতির বিষয়ে কথা বলবো। আর সেটা হলো, যদি আমরা আধুনিক শিক্ষা ব্যবস্থা, যেটা মেথোডোলজি বলা হয়, পেডাগজি যেটাকে বলা হয়, এগুলো যদি আমরা বিশ্লেষণ করি, যেহেতু এগুলো পরে আর প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে, আমরা বলবো যে বহু সংখ্যক শিক্ষা পদ্ধতি কৌশল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা পদ্ধতি থেকে গ্রহণ করা হয়েছে।